আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা কালো পাঞ্জাবি পেইন্টিং করব। আর কালো রঙে কি রং মানায় বলেন তো? কালো রঙের উপরে হচ্ছে আমার কাছে সালতানাতে যে কাজগুলো করি এর মধ্যে সবচেয়ে বেশি কালো রঙে অর্ডার আসে আফসান কালারে। সবাই কেন জানি কালো রঙে আফসান কালারটা বেশি পছন্দ। অনেকে আফসান কালার বলতে বুঝেন না। আফসান কালার হচ্ছে এক ধরনের গিল্টার আর কি, গোল্ডেন গিল্টার কালার যেটাকে বলা যায়। আমি এখন ওই কালারটা রেডি করব। যদিও আমার কালারটা রেডি করা ছিল, কিন্তু আমার হচ্ছে একটু লিকুইড লাগবে। আমি আগে অনেক ঘন করে তৈরি করেছিলাম। অনেকেই জিজ্ঞেস করেন যে আমার রঙগুলো কোথা থেকে আনি। আপনারা এই রঙগুলো জাফরান বাই জান্নাত পেজে পাবেন। তো এই রঙগুলো একটু ঘন ছিল, এটাকে আমি একটু এনকে মিশিয়ে তারপর এটা হচ্ছে একটু পাতলা করে নিয়েছি যেন পেন্টিংটা করতে আরাম হয়। আর এই কাজটা আমি গত তিন বছরে অনেক অনেকবার করেছি, প্রায় দুই তিনশো বার তো হবেই। এই কারণে আমি আর এখানে পেন্সিল ক্রেচ করিনি, পেন্সিল ক্রেচ ছাড়াই করে ফেলতেছি। আপনারা যারা প্রথমবার করবেন তারা পেন্সিল ক্রেচ করে নেবেন। আর এই ধরনের কাজ করতে অনেক বেশি টাইম লাগে। আর কালোতে কাজ করতে কিন্তু অবশ্যই দুইবার মিনিমাম কোট করা লাগবে, যেহেতু এটা একদম ডার্ক একটা কালার। এখানে আবার দুইবার করে হচ্ছে কোটটা করবেন। আফসান কালারের পরে হচ্ছে এখানে আপনারা সাদা রং দিয়ে, সাদা রঙের উপরে ব্লু বা হচ্ছে আকাশি, হলুদ, তারপরে গোলাপি, যে কোনো কালারই ফোটানো যাবে। কিন্তু আফসান কালারটা বাদে অন্য যে কালারটাই দিবেন না কেন এখানে অবশ্যই বেস কালারটা দিতে হবে, কারণ কালো রঙের উপরে অন্য রং হচ্ছে মানে ফুটে না আর কি। কালো রঙের উপরে অন্য রঙটা যখন ফোটাতে চাইবেন তখন এখানে মাস্ট বি আপনাকে বেস কালারটা দিতে হবে। অনেকে বেস কালার বলতে বুঝেন না। বেস কালার আপনি এখানে হোয়াইট বেস ইউজ করতে পারেন, আবার অনলি সাদা রং ইউজ করতে পারেন। সাদা রংটা দিয়ে কাজ করলে কি হয়, মানে কাপড়টা হচ্ছে সফট থাকে। তো আমি অধিকাংশ কাজই বেস কালারের কাজটা সাদা রং দিয়ে করি। আর অনেকেই হচ্ছে আমার কাছে যখন পাঞ্জাবি অর্ডার করেন আমার কাছে জানতে চান যে আমি পাঞ্জাবিগুলো কোথা থেকে আনি। এই পাঞ্জাবিগুলো আপনারা এক কালারের পাঞ্জাবিগুলো জাফরান বাই জান্নাত পেজে পাবেন। আর আমাদের হ্যান্ড পেইন্টের প্রত্যেকটা পাঞ্জাবি যে কোনো সাইজ অ্যাভেলেবেল, একদম ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। নিউবর্ন বেবি থেকে শুরু করে ছেচল্লিশ সাইজ পর্যন্ত আপনারা এই পাঞ্জাবিগুলো পাবেন। এই পাঞ্জাবিগুলো আপনারা আমাদের পেজ থেকে কাস্টমাইজ করেও নিতে পারেন। যেরকম হচ্ছে এখানে আমি আফসান কালার দিয়ে করেছি, আপনি চাইলে এখানে সাদা রং দিয়ে করতে পারেন। এই সেম ডিজাইনটা কিন্তু আমি সাদা রং দিয়ে করেছি, নীল কালার দিয়ে করেছি, আফসান দিয়ে করেছি, লাল রং দিয়ে করেছি, অনেকগুলো কালারে করেছি। আলহামদুলিল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। অনেকেই ছেলেরা এই ডিজাইনটা বেশি পছন্দ করে আর কি।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই এই প্রোডাক্টগুলো অর্ডার করার সময় মানে ক্যাশ অন ডেলিভারি কিনা জানতে চান। যেহেতু এটা একটা হ্যান্ড পেইন্ট প্রোডাক্ট, আর হ্যান্ড পেইন্ট হচ্ছে একটা কাস্টমাইজ প্রোডাক্ট, আপনারা চাইলেই কাস্টমাইজ করতে পারেন। আর অর্ডার ছাড়া হচ্ছে কাজ করা হয় না, বিশেষ করে পাঞ্জাবির যেহেতু সাইজের একটা ব্যাপার থাকে পাঞ্জাবির ক্ষেত্রে, সেটা অর্ডার ছাড়া একদমই করা হয় না। তাই যারা হচ্ছে এই ধরনের পাঞ্জাবি অর্ডার করতে চান তাদের ক্ষেত্রে আমার মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স নেওয়া হয় আর কি। তাই হচ্ছে যারা অর্ডার করবেন আমার পেজে তারা এই বিষয়টা নিশ্চিত জেনে নেবেন। আর দেখা যায় যে ইদানিং আমি একটু ভিডিও কম দিচ্ছি, কারণ পেজের অনেক অনেকগুলো নতুন কাজ করছি, কিন্তু এগুলোর ভিডিও করা মানে যাচ্ছে না, কারণ আমার ফোনে একদম স্পেস নাই। ফোনে অনেক অনেক ছবি জমা হয়েছে পেজের, তারপরে হচ্ছে অনেক ভিডিও জমা আছে, এগুলো আসলে আমি এডিটও করতে পারছি না, এডিট বলতে ভয়েস ওভারও দিতে পারছি না, আর আপলোডও দিতে পারছি না।
এটা হচ্ছে পাঞ্জাবিটার ফাইনাল লুক। এই ধরনের পাঞ্জাবি যে কোনো কালার, যে কোনো রঙে, যে কোনো সাইজে অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।